চারগুলো উঠে হতে যাব, তখনই বগদা বলে ওঠে, ও সরি ভুল হয়েছে, বাগদা বাগদা।
ইস, আবার ইংরেজি মারাও।
ধুরো ধুরো, আমি খেলবই না। ও এটা তো খেলতে আইনি, এটা তো video বানাইতে আইছি, আমার ক্ষমা হয়েছে, ভুল করে দেন।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা!
আজকে কাঁকড়া বানতে গিয়ে কাঁকড়া কামড় খেলাম এবং আমার কোন বোকামির কারণে কাঁকড়ার কামড় খেলাম দেখতে থাকুন ফুল ভিডিওটি। প্রথমেই ডিপজল কাকুর সালাম দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে ডিপজল কাকু, এরকম সালাম দিলে মানুষে ভয় পায় না, আমি ভালো মতন সালাম দেন। তো গাইস, প্রতিদিনের মতো আমরা সকালবেলা চারো তুলতে এসে গেলাম, আর আমাদের সাথে কি কি হয়েছে তা দেখতে থাকুন। আর চারোর ভিতর বাগদায় আমাকে বলতেছিল,
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
যাই হোক, বাগদার কথা চিন্তা না করে আমি চারোটি জাগাতে থাকলাম। আর চারোতে দেখতে থাকলাম কটা বাগদা ছিল, যদিও বেশি একটা বাগদা ছিল না, তার কারণ এখন ডালাকনের কারণে খুবই কম বাগদা বেঁধেছিল। আর আমি খুব তাড়াতাড়ি চারো বানতেছিলাম, কারণ অন্য চারো ওসল দেওয়া লাগবে। আমরা এখন অন্য চারোর কাছে চলে আসলাম, আর এইখানে পানি বেশি থাকার কারণে একটা চারও দেখা যাচ্ছিল না। এইখানে মোট দুইটা চারও ছিল। আর আমি সর্বপ্রথমেই হরিণার চারও ওসল দিলাম, আর হরিণাগুলো মনে মনে ভাবতেছিল,
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি
মারুফ ভাই এবার থামেন, আমার এইখানে কথা বলাই ভুল হয়েছে, আমার ক্ষমা হয়েছে, আমাকে ভুল করে দেন। ঠিকই মারুফ ভাইয়ের মতো হরিণাগুলো মনে মনে ভাবতেছিল আমাকে এইরকম বলবে, কিন্তু ভাই আমি হরিণার কথাগুলো কানে না লাগিয়ে আমি আমার মতো চারগুলো নসুল দিতে থাকলাম। আর আমি চারগুলো ঠিক মতন পাততেও থাকলাম। চারো পাতার পরেই আমি বগদার চারগুলো উঠে হতে যাব, তখনই বগদা বলে ওঠে, ও সরি ভুল হয়েছে, বাগদা বাগদা।
ইস, আবার ইংরেজি মারাও।
ধুর, ডিপজল বাইরে নিয়ে হয় না, ডিপজল ভাই মান সম্মান সব দেয় খাইয়ে। ধুর, আমি খেলবই না। ও এটা তো খেলতে আইনি, এটা তো video বানাইতে আইছি, আমার ক্ষমা হয়েছে, ভুল করে দেন।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা!
মারুফ ভাই আমি তো বেশি একটা অপরাধ করি নেই, আমাকে এরকম তার জন্য গালি দেবেন? তো যাই হোক, আমরা দুঃখ বেদনা কষ্ট সব মনে রেখে আমি একটি কাঁকড়া বানতে চলে আসলাম। আর কাঁকড়াটি খুবই বদমেজাজি কাঁকড়া ছিল, যেভাবে এই কেবল বালতিটি কামড়ায় ধরছে তাতে তো বোঝা যায় যে এই কাঁকড়া কি করতে পারবে। আর কাঁকড়াটি মনে মনে ভাবতেছিল, ছেড়ে দে শয়তান। তখনই আমার ডিপজল কাকুরে আনা লাগলো।
তোর মুখে আমি মুইতা দিমু।
কাঁকড়াটি ঠিকই ডিপজল কাকুর মতো ভাবতেছিল। তখনই আমি একটা দড়ি দিয়ে পেঁচ দিলাম, তখনই তার রিয়াকশন সে দেখালো আমাকে। ধুরো ভাই, রিয়াকশন দেখালে কি আমাদের কাছে কোনো কাজ হবে? যা কিছু ভয় দেখাচ্ছে সব তো ডিপজল কাকুই ভয় দেখাইছে। আর আমি কাঁকড়াটি বাঁধতে থাকলাম, তখনই কাঁকড়াটি রিয়াকশন দেখালো। তারপর আমি তাকে আবারও ধরলাম। কাঁকড়াটি বাঁধতে খুবই কষ্ট হইতেছিল, কারণ কাঁকড়াটি দেখলেই বোঝা যায় যে সে কতটা বদমেজাজি এবং রাগী।
কি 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 আরেকবার বলুন কি?
আরে ভাই, আমি বলতেছিলাম কাঁকড়াটি কত রাগী, আপনি আমাকে যেভাবে থ্রেট দিচ্ছেন তাতে তো ডিপজল কাকু এসে ভয় পেয়ে যাবে।
এবার ভাই একটু থামেন, হাসাহাসি বাদ দেন, যা হয়েছে তো হয়েছে।
নেক্সট।
তাকে আমি এবার কষ্ট কষ্ট করে খুবই ভালোভাবে বাঁধতেছিলাম। তখনই আমি ক্যামেরার ধারে তাকে এনে তাকে একটু ভয় দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সে ভয় পাওয়ার পাত্র না। কিন্তু সে তো পাত্র না, সে তো কাকড়া। এখন আমি তাকে ভালোভাবেই বাঁধতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে ওরে আজকে কত টাকা যে বিক্রি করব। আর কাকড়াটি মনে মনে ভাবতেছিল,
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
থাক ডিপজল কাকু, আর মলম দেওয়া লাগবে না, যা দিছেন ওইতেই হয়েছে। এখন যাই হোক, আমি কাঁকড়াটি বান্দার চেষ্টা এখনও চালিয়ে যেতে থাকলাম। আর কাঁকড়ার সাথে বান্দার যুদ্ধ করতে করতে আমার এদিকে বেল চলে যাচ্ছিল। আর কাঁকড়াটি আর আমার সাথে শুধুমাত্র যুদ্ধ না, তৃতীয় বিশ্বযুদ্ধ হইতেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর তার সাথে যুদ্ধ করে আমি সফল হয়ে তাকে অবশেষে বেঁধেই ফেললাম। আর অবশেষে আমি হয়ে গেলাম একজন সফল কাঁকড়া বান্ধনী।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর আমি কাঁকড়াটার সাথে অনেকক্ষণ মজা করলাম, আর কাঁকড়াটিও আমার সাথে মজা নিতে লাগলো। কি আর বলবো, কাঁকড়ায় আজকাল মজা নাই, জীবনটা বেদনা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন।